মা বাবার বাড়িতে এসে অনেক কিছুই খেলাম, হাঁসের মাংস, পিঠা, রসের ক্ষীর, গুড় সব কিছুই খেলাম। আমার বাবার একটা মাত্র নাতি ছেলে, সে যেবারই আসুক না কেন তার জন্য পোলাও রোস্ট থাকবে, কিন্তু এবার হচ্ছে একটু ব্যতিক্রম একটু ব্যতিক্রম করলো, বিরিয়ানি করলো আমার মা। আমরা দুইজনা মিলেই করেছি, আমার মা আর আমি। আমার ছেলের মুরগির বিরিয়ানিটা খুবই পছন্দ, সেই জন্য মুরগির বিরিয়ানি করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিরিয়ানি করতে শুরু করে দিয়েছি। এখানে আলু ভেজে নিয়েছি, লেবু নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে বিরিয়ানি মশলা সবই দিয়েছি। এখন লেবুটা চিপে দিয়েছি। লেবুটা দিলে ফ্লেভারটাও সুন্দর হয়, আবার খেতেও খুবই টেস্টি হয়, টক মিষ্টি ঝাল। কারণ বিরিয়ানিতে একটু ঝাল হয়, মিষ্টি হয়, টক হয়, সব মিলিয়ে বেশ টেস্ট হয়। অনেকেই দমে দিয়ে বিরিয়ানি করে, কিন্তু আমি দমে দিই না। ভাতটা রান্না করে মাংসটা সুন্দর করে রান্না করে যখন তেল উঠে আসে তখন সেইভাবে রান্না করে এখানে কাঁচামরিচ, চিনি সবই দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে মাংসটা সুন্দর করে সিদ্ধ করে যখন তেল উঠে আসবে আমি তখন এটি ভাতের ভেতর দিয়ে দেব। তারপর আমি সবাইকে পরিবেশন করব। আমি আজকে চলে যাব মা বাবার বাড়ির থেকে, এই জন্য একটু খারাপই লাগছে। বিরিয়ানি করা শেষ, আমি এখন আমার ছেলেকে দিচ্ছি, সবাইকে দিচ্ছি খেতে। পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু দিয়ে এই সালাডটি মেখে বিরিয়ানি খেতে খুবই টেস্ট। আপনারাও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।